ইচ্ছে ছিল নীলাম্বরী শাড়িতে তোমাকে সাজাবো, আমিও নীল পাঞ্জাবিতে, তারপর হারাবো দুজন নীল আকাশের নিচে, কোনো সবুজ অরণ্যে বা নীল সমুদ্রের নীড়ে। ইচ্ছে ছিল কৃষ্ণচূড়া জারুল বনে দুষ্টুমি আর খুনসুটিতে মুগ্ধ হব, খোপায় খুঁজব ফুল খুব যত্নে, তারপর অপলকে শুধু দেখব। ইচ্ছে ছিল কোনো শান্ত নদীতে নৌকায় ভাসবো দুজন, মাঝিহীন বৈঠাহীন ভাসবে নৌকা, ইচ্ছে স্বাধীন। তুমি খোলা চুলে বাতাসে উড়াবে আঁচল, হাত ডুবাবে নদী জলে, আমি দেখে মুগ্ধ হব। ইচ্ছে ছিল গাঁয়ের মেঠো পথ পেরিয়ে সবুজ ফসলি জমির পাশে কোনো এক ছোট্ট ডেরায় বসবো দুজন জ্যোৎস্না রাতে, দেখবো তোমার আর চাঁদের লুকোচুরি, রূপালি চাঁদ লজ্জায় মুখ লুকাবে, দেখব। ইচ্ছে ছিল এই জীবনটা পাড়ি দেব তোমাকে সঙ্গে নিয়ে, সকল সুখ মুহূর্তে কিংবা কোনো দুঃসহ মুহূর্তে। ইচ্ছে ছিল, ইচ্ছে আছে, আছে নীলাম্বরী শাড়ি, আছে সবুজ অরণ্য, নীল আকাশ, জ্যোৎস্নার রাত, কৃষ্ণচূড়া বন, শান্ত নদী। শুধু তুমি নেই লাল পরী, শুধু তুমি নেই লাল পরী। ধন্যবাদ।